কবিতা আবৃত্তির কবিতা আবৃত্তির আসর বসছে, সেখানে দর্শক নাই বললেই চলে, কয়েকজন বিচারক আছেন। তো প্রথমে যিনি আসছেন, কবিতা কিন্তু একটাই, কবর কবিতা। প্রথমে যিনি আসছেন সেটা হচ্ছে প্রফেশনাল আবৃত্তিকার, সে এভাবে এসে আবৃত্তি করতেছে। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে।
জিয়ান না ধর তো, এই জিয়ান ধর তোমার হাতটা ধরে।
এভাবে সে সুন্দর মার্কস নিয়ে চলে যায়। এরপরে যে আবৃত্তিকার আসে, এই স্থানীয় একজন নেতা, সে বলছিল যে ছোটবেলায় তো অনেক আবৃত্তি করেছি, এখন যেহেতু স্লোগান দেওয়া লাগে, ভাষণ দেওয়া লাগে, হ্যাঁ জানি না কেমন হবে, সে এইভাবে আবৃত্তি করছিল। কবর জসিমউদ্দিন, এইখানে তোর দাদির কবর, এই ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে। বিচারকরা তো সবাই পড়ে যাওয়ার মতো অবস্থা। এরপরে যে কবিটি কবিতা আবৃত্তি করতে আসে তিনি হচ্ছে একটু বুড়ো মানুষ, হ্যাঁ সে আসছে।
কবর জসীমউদ্দিন, এইখানে তার বাবার কবর, এই ডালিম গাছের তলে তিরিশ বছর ভেজে রেখেছে দুই নয়নের জলে।
এরপর যে আসছে সে কথায় কথায় একটু হাসে, সে সে কবিতা আবৃত্তি করছে এভাবে, কবর জসিমউদ্দিন, এইখানে এই ডালিম গাছে, এই ডালিম গাছে তো সে আর বলতেই পারে না, হাসতে হাসতে সে দেখে না। এরপর যে আসে সে হচ্ছে বিপরীত, অর্থাৎ সে একটু কান্দে, কথায় কথায় কান্নাকাটি করে। হ্যাঁ সে এইভাবে এক কবিতা আবৃত্তি করছে।
এরপর যে আসছে তার একটু চুলকানি, যেখানে সেখানে চুলকায়, সে এসে কবিতা আবৃত্তি করতেছে। কবর জসিমউদ্দিন, এইখানে এইখানে তোর দাদির খবর, এই ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি। এরপর যে আসছে মেলো নয় ফিমেলও নয়, কি হবে তাহলে? সে আসছে এইভাবে, এই কবর রে কবর, এই কি দেখিস এখানে, কি দেখিস? যা দুষ্টু ছেলে, এই দেখে দেখে দেখে, এই কবর রে কবর, কোথায় কবর? এই এইখানে তোর দাদির কবর, ডালিম গাছের তলে তিরিশ বছর ভিজিয়ে রেখেছি দুই নয়নের জলে।